এই বাসায় ভাই সব অদ্ভুত টাইপের আর অদ্ভুত জিনিসপাতি, যেরকম আমার জন্মের আগের জিনিসপাতি এগুলা, যে দুই হাজার কত সালের হইতে পারে, মানে উনিশশো কত সালের হইতে পারে, এটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আমার ধারণা নাই। যারা যাদের বয়স বেশি, মোটামুটি তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ বা এরকম তিরিশের উপরে আছে, তারা ভালো বলতে পারবেন এই জিনিসগুলো কত আগের। দেখুন আজকে আমার একটা মামির অভাবে আজকে এই জায়গাগুলো কিভাবে পড়ে আছে। আজকে যদি আমার একটা মামি থাকতো তাহলে এই জায়গাগুলোর ভিতরে এই বনগুলো থাকতো না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম যে আমি ফ্রান্সে যে বাসায় থাকি সে বাসাটি দেখতে কেমন, বা এই বাসার আশপাশ এবং বাসার ভিতরে কি জিনিসপাতি আছে, এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আসলে আমি যে বাসাতে আছি এই বাসাটা হচ্ছে আমার মামা থাকে, আমার মামার বাসা, মানে অনলি ফর এত বড় বাসা, দেখছেন তিনতলা একটা বাসা, অনলি ফর দুইটা লোক থাকে, আমার মামা আর হচ্ছে বাসার যে মালিক সে। তো আমি সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, ইনশাল্লাহ আপনারা দেখলে মজা পাবেন। কারণ এইখানে মানে বাসাটা অন্যরকম একটা অদ্ভুত। আমি ফার্স্টে আপনাদেরকে একটু ক্লিপ দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে মোটামুটি অনেক ভালো বড় একটা বাসা, সবকিছু মিলে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো এবং অনেক পুরনো মানে আমলের অনেক জিনিসপাতি দেখাবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অনেক কিছু দেখতে জানতে পারবেন। আর যারা এখনও চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। যাক, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা জিনিস আমি এক্সট্রা বলি, সেটা হচ্ছে দেখেন আজকে যদি আমার মামি থাকতো তাহলে এই জায়গাটা এইভাবে কি পড়ে থাকতো? আপনারা কি বলেন? দেখেন এই যে এত সুন্দর জায়গাটা, মানে এই হচ্ছে বাসা, ঠিক আছে, এই হচ্ছে বাসা, বাসার পিছন দিয়ে এসে এটা হচ্ছে গার্ডেন একটা, যে গার্ডেনটা আসলে অনেক সুন্দর। এইখানে এই যে আপনার পরিচর্যার অভাবে এই যে পড়ে আছে, বন হয়ে আছে। তারপরে এইদিকে এই এত সুন্দর একটা জায়গা, এখানে যদি আজকে আমার মামি থাকতো তাহলে কিন্তু কি হইতো, আমার মামি কিন্তু এই জায়গাটারে সুন্দর করে আহ সাজায় গুছায় একেবারে বন জঙ্গলগুলো কেটে কুটে আপনার এমনি দিয়ে সুন্দর করে ফুল গাছ টাছ লাগায় একেবারে একটা অন্যরকম পরিবেশ করে রাখতো কিন্তু। আপনারা কি বলেন, তাই না? তো আজকে আমার মামি নাই বলেই আজকের এই অবস্থা। আর পুরুষ মানুষের কাজ বা এরা বাইরে কাজ করবে সারাদিন, বাসায় আসবে, দুটো খাবে, খায়ে ঘুমিয়ে পড়বে, শেষ। তো আমার কাছে কিন্তু অস্থির লাগছে একেবারে। আসলে গ্রাম অঞ্চলের দিকে যেরকম বাসার সামনে অনেক উঠোন থাকে, জায়গা থাকে, এরকম কিন্তু একটা বিষয়।
তো আমার অনেক ভালো লাগছে এটা। তারপরে গাছ আছে মোটামুটি অনেক ভালো। এটা যে আসলে কি গাছ এটা আমি জানি না, এই ফলটা অবশ্য খাওয়া যায়। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্টে বলবেন এই গাছটা আসলে কিসের গাছ বা এই ফলগুলা কিসের। আমি আরো ভালো করে দেখানোর চেষ্টা করলাম। আমি অবশ্য জানি না, এগুলো পাকতিছে, পাকলে হয়তো বা খাওয়া যাবে। তো ডালগুলো হয়তো বা ভেঙে গেছে, এই জন্য গাছের এই অবস্থা। এই যে ডালগুলো ভেঙে গেছে, জানি না কেমনে ভাঙছে। তো যাই হোক, এখন যেটা দেখাই এটা হচ্ছে একটা চুলা। এখানে হচ্ছে আমার মামা রান্না করে। আমার মামার মোট তিন থেকে চারটা চুলা। আমি জানি না আসলে এত লাগে কেন। এই যে উপরে আবার নকশা ফকশা ডিজাইন করে থুয়ে দিছে। এইখানে পা দিয়ে এখানে রান্ধে সে। তো এই একটা চুলা, এই যে গ্যাস কালকে রাত্রে এখানে রাঁধছে, ভাত রান্ধা আমার দিছে, খাইছি আমি। তারপরে এখানে আর একটা আছে, এটা আসলে কি, এটা হচ্ছে রং টং করার জন্য বা এদিক সেদিক একটা আহ গোডাউন আর কি, যেটা বললে বুঝবেন। এরপরে হচ্ছে আপনার এই পাশে এই একটা রান্নাঘর, এই যে ফ্রিজ আছে, ফ্রিজের ভিতরে আপনার কি আছে, ফ্রিজের ভিতরে সবজি টবজি মাছ টাছ এদিক সেদিক এগুলাই। তো এইটা হচ্ছে আপনার চুলা, এই পাশে মাল মশলা রাখা আছে, ওই যে পেঁয়াজ টিয়াজ রাখা আছে, এইখানে রান্না করে। যখন বাইরে রান্না করা যায় না তখন এখানে রান্না করে। তো এটা ভালো, আসলে গোছানোর মতন লোক নাই, এই জন্য এতটা সুন্দর না, পরিপাটি নাই। তো যাই হোক, এখন আসি মূল বাসায়। তো এটা হচ্ছে বাসার সামনের পাশ, এটা হচ্ছে আপনার মূল গেট। এই গেট দিয়ে হচ্ছে ঢুকতে হয়। তো ঢোকার পরে বাসা তিনতলা, ছোট গলি, এর ভিতরে নিচতলা এটা। তো যে মালিক আর কি বাসার, সে মালিক হচ্ছে এইখানে থাকে। আর এই যে সোফাটা দেখতেছেন আপনারা, এই সোফাটা কিন্তু আপনার অন্য স্টাইলে। এই সোফাটা কিন্তু এখান থেকে টান দিলে এটা এই পর্যন্ত বেড হয়ে যায়, ঠিক আছে? মানে এই যে আপনার টিভিতে দেখেন না ওরকম আর কি, মানে সোফাটা টান দিলে আপনার বেড হয়ে যাচ্ছে, আবার সরাই দিলে চুপ হয়ে যাচ্ছে। তো এই বাসা যে মালিক সে এইখানে থাকে এবং তার দেখার জন্য এই যে টিভি, তারপরে তার আনুষঙ্গিক জিনিসপাতি এইগুলা। তবে ভাই একটা জিনিস যেটা আসলে আমি আপনাদেরকে না বলে পারতেছি না, এই বাসায় ভাই সব অদ্ভুত টাইপের আর অদ্ভুত জিনিসপাতি, যেরকম আমার জন্মের আগে জিনিসপাতি এগুলা, যে দুই হাজার কত সালের হইতে পারে, মানে উনিশশো কত সালের হইতে পারে, এটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আমার ধারণা নাই। যারা যাদের বয়স বেশি, মোটামুটি তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ বা এরকম তিরিশের উপরে আছে, তারা ভালো বলতে পারবেন এই জিনিসগুলো কত আগের। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যেরকম আমি আপনাদেরকে দেখাই, ফার্স্ট অফ অল এই যে একটা জিনিস দেখছেন, এইটা কিন্তু আমি টিভিতে দেখছি যে পুরনো হিন্দি ছবিতে যে এই গান, এটা হচ্ছে যে গান বাজায়, এটা ঘোরে, এটা মনে হয় এরকম দিয়ে দিতে হয়। এটা দিয়ে দেওয়ার পরে কি দেখি সিস্টেম আছে, দিলে এটা টুকটুক টুকটুক করে ঘুরবে আর হচ্ছে গান বাজবে। এই যে বক্স মিউজিক, তো এই, এই যে মনে করেন যে সব পুরনো আমলের জিনিস। এখানে আপনার এই যে টেলিফোন, টেলিফোন আগেও যেখানে সেখানে এই একই সেম টাইপের টেলিফোন, আর এগুলো তো অনেক আগের, আমরা দেখছি টিভিতে এরকমভাবে ঘুরায় ঘুরলি দিত, ঠিক আছে। তো মানে কি বলবো, অদ্ভুত টাইপের জিনিসপাতি বেশি এখানে সব পুরনো আমলের। তো যাই হোক, এগুলা উপরে বেশি আছে, আমি আপনাদেরকে উপরে নিয়ে যেয়ে দেখাবো। তো এখানে হচ্ছে আমার মামা খাওয়া দাওয়া করে এইখানে। আজকে মামি নাই বলে যে গোছ গাছ করার অপশন নাই, জিনিস নিয়ে ফেলাইতে হইতেছে। এরপর হচ্ছে এটা রান্নাঘর। তো এইখানে আরেকটা রান্নাঘর, এইখানেও রান্না করে, এই যে চুলা, এই পাশে এই যে কাটাকুটি করে, মানে মোট তিনটা রান্নাঘর, একটাই ভিতরে আর দুইটা হচ্ছে বাইরে। তো এই হচ্ছে অবস্থা রান্নাঘরের। এখন আমরা যাব উপরের দিকে। ফ্রিজ, ফ্রিজের মধ্যে কি আছে একটু দেখি, এটা সিস্টেম কেমন। আচ্ছা, ফ্রিজের মধ্যে খাবার দাবার রয়েছে, অনেক ভালো। তো এরপরে যাব আমরা উপরের দিকে, যে এ হচ্ছে মূল গেট, গেট থেকে এ হচ্ছে ভিতর দিকে। তবে আমার মনে হয় এ বাসার যে মূল মালিক, সে অনেক মানে হয়তোবা কোনো ডিরেকশন মানে প্রজেক্ট আপনার ছবি টবি করতো বা বানাইতো, বা যাই হোক তার কোনো স্টুডিও হয়তো বা ছিল আগে, এই জন্য তার বাসায় শুধু ছবি আর ছবি, এরকম ধরনের ছবি জিনিস নিয়ে টাঙ্গানো, এবং পুরোনো দিনের জিনিসপাতি সব থেকে বেশি তার এখানে পাওয়া যাবে পাওয়া যাবে। তো চলেন আমরা আস্তে আস্তে উপরে উঠতে থাকি। এটা হচ্ছে উপরে ওঠার রাস্তা, যেরকম ছবির কোনো শেষ নাই, ছবি যেখানে সেখানে টাঙ্গানো আছে। আর এটা হচ্ছে একটা বাথরুম, বাথরুম আবার তিনটা চারটা যেখানে সেখানে বাথরুম করা আছে, একটা বাথরুম। এরপরে আপনার উপরে এটা হচ্ছে দুই তলা। তো দুই তলাতে হচ্ছে আমার মামা থাকে, আর আমি কালকে আসছিলাম, কালকে আমি থাকি। তো এই পুরো বাসাতেই আছে দুইজন লোক থাকে। এটা হচ্ছে আমার মামার রুম। তো এই যে রুম, পুরো রাজকীয় স্টাইলে, আসলে অনেক ভালো লাগছে দেখে আমার, যে ফ্রান্সের মতন জায়গায় এরকম একটা বাসা নিয়ে থাকতে গেলে মানে কত টাকা খরচ হবে। যারা আপনার ফ্রান্সে আছেন বা ফ্রান্সের ধারণা আছে, অভিজ্ঞতা আছে, তারা অবশ্যই বলতে পারবেন বা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমার মামার বাসা, এটা হচ্ছে ওয়ার্ড্রফ। এই ওয়ার্ড্রফের ভিতরে জামা কাপড় রাখে সে, এই যে তার জামা কাপড় রাখা, অনেক সুন্দর সিস্টেম, আয়না প্লাস ওয়ার্ড্রফ। কালকে রাত্রে আমি একটা বাড়ি কোচা খাইছিলাম এখানে মেবি। তো এটা হচ্ছে আমার মামার রুম বা মামা যেখানে থাকে। তো যাই হোক, তারপরে আসি এই পাশে হচ্ছে আমার রুম। তো আমার রুম, এটা হচ্ছে ওয়াশরুম, একটু দেখাইনি, মানে আগে যেটা দেখাই সেটা হচ্ছে বাথরুম, টয়লেট, এটা হচ্ছে ওয়াশরুম। এইখানে একটা জিনিস আমি দেখে অবাক হয়ে গেলাম, মানে সেন্টের অভাব নাই। দেখেন এই একটা সেন্ট, এই একটা সেন্ট, এই একটা সেন্ট, আর এইখানে তো মনে করেন যে গুইনে শেষ করা যাবে না, অগণিত, মানে কোনোটা শেষ হয়নি আবার কোনোটা ফুলও না, মানে কোনোটার হাফ আছে, কোনোটা একটু শেষ হয়েছে, কোনোটা এরকম। যাই হোক, মানে যেগুলা গোসল টোসল করার সময় কাজে লাগে এগুলো রাখা। এখানে শুয়ে গোসল করে, অনেক ভালো পরিবেশ, দেখে ভালোই লাগছে এই আর কি। তো এরপরে আসি আমার রুমে। এটা হচ্ছে আমি কালকে আসার পরে আমি এই রুমে ছিলাম। তো এটা হচ্ছে আমার রুম। এই যে এটাও রাজকীয় স্টাইলের খাট, কি বলবো ভাই, মানে বিশ্বাস করবেন না, এইভাবে বসলে মনে করেন যে খালি দোলে, খালি দোলে, খুব ভালো লাগছে আমার। তবে এত আরাম শরীরের জন্য ভালো না, এত আরাম বেশি হইলে তখন কি হবে, শরীরের মনে করেন যে হাড্ডি কুটিতে ব্যথা হবে বেশি। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাসা, এটা হচ্ছে আমি আমার বেড, এখানে আমি ছিলাম। তো কালকে রাত্রে এটা দেখে আমার একটু অন্যরকম লাগছে এই পেন্টিংটা, মানে মেয়ের পিছনে সাপ জড়ায় আছে, রাত্রে আসছিলাম। তো এটা হচ্ছে আমার বেড, আমার গামছা টামছা আমি ঝেনাম সেনাম করে রাখছি। তো এইখানে দেখাই আপনাদেরকে, দেখেন এইখানেও কিন্তু একটা আছে গান শোনার জন্য। এই যে এইখানে এটা লাগাই দিয়ে এটা টুক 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 করে ঘুরবে আর হচ্ছে গান বাজবে। এটা হচ্ছে মনে হয় বক্স। আর এই যে টেলিফোন, মনে করেন যে প্রত্যেকটা জায়গায় আছে এইভাবে হ্যালো মিস্টার কুইজ, এখানে মনে করেন যে ভুম করে টিং, এখানে বুম করে টিং দেওয়ার পরে হবে হ্যালো মিস্টার কুইজ, যেরকমটা আমরা সিনেমাতে দেখি আর কি। মানে আসলে শুধু দেখছি, আর আজকের জীবনে প্রথম তো মনে করেন যে হাত টাত দিয়ে নিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমার রুম বা এবার আমি থাকি। এমনিতে হচ্ছে বাইরে জানালা আমি বন্ধ করে রাখছি, বাইরের পরিবেশ আনতে তাকাইলেই দেখা যাবে এই যে রাস্তা। তো আসলে বাইরে প্রচুর রোদ, এই জন্য বন্ধ টন্ধ করে রাখছি। তো এটা গেল দুই নম্বর রুম, দুই তলার। দুই তলায় কিন্তু এই দুইটাই রুম আর একটা গোসলখানা, আর একটা হচ্ছে টয়লেট। টয়লেট হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে আপনার টয়লেট। তার মানে আপনার দুই তলাতে টোটাল এক দুই তিন চারটা রুম। চারটা রুম থেকে একটা হচ্ছে আপনার গোসলখানা, একটা দুইটা রুম আছে, একটা আমি থাকি, একটা মামা থাকে, আর একটা হচ্ছে টয়লেট। আচ্ছা, এবারে যাই তিনতলায়। আর দেখেন মানে এগুলা পুরোটাই লোহা, জানি না এটা কত পুরনো বা কত আগের বা কি আসলে মানে এই আমলের জানি না, তবে মুক্তি টুকতি ইটি দিয়ে খুব সাজে রাখছে, যা তাদের যেরকম ভালো লাগে আর কি।
তো সব থেকে অদ্ভুত যে বিষয়গুলো সেগুলো হচ্ছে আমি এখানে এসে পাইছি, সেটা হচ্ছে এই যে একটা স্টুডিও রুম। মানে এই রুমটার ভিতরে সব পুরোনো আমলের জিনিসপাতি রাখা। আসলে এই একটা জিনিস, এটা আসলে কি হইতে পারে? এটা মাপার যন্ত্র মনে হয়। হ্যাঁ মনে হয়, হ্যাঁ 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 একটা মাপার যন্ত্র। তো এটা আসলে আমি দেখি নাই, আমি এই এই যুগে বা এই জামানায় আমি দেখি নাই এটা। আসলে আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে বলবেন এটা কত আগের বা কত পুরনো। যাক, একটা জিনিস। এরপরে দেখেন আপনার এই পাশে আরো একটা আছে, এই সেম পাল্লা, এই যে এই পাশে আরো একটা আছে, এটা অন্যরকম মনে হয়। হ্যাঁ এই যে, যাই হোক, এরপরে আসি, এই দেখেন ক্যামেরা। ক্যামেরার অভাব নাই ভাই। এই ক্যামেরা এই বাসায় এসে আমি দেখে অটো হয়ে গেছি, মানে কি বলবো, ক্যামেরার অভাব নেই, যেখানে সেখানে ক্যামেরা। আর ভাই ফার্স্টে মনে করছিলাম মানে পাতলা, কিন্তু আসলে পাতলা না, অনেক ভারী। এই ক্যামেরাগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে মেবি এই ক্যামেরায় কাজ করে না, ঠিক আছে। এই যে আপনার দেখেন পুরোটা ফাঁকা দেখা যাচ্ছে, ভিতরে মাল নাই, ঠিক আছে, ভিতরে কোনো মাল নাই, কোনো ক্যামেরাই ভালো নাই, সব নষ্ট হয়ে গেছে। এরপরে এই যে আপনার সিডি টিডি ডিস্ক টিক্স করার জন্য মানে এই যে এগুলা। আর এরপরে স্টুডিওর যত ধরনের মাল আছে আপনার এই যে এই পাশে সব রেখে দিয়েছে। এরপরে এই যে আপনার এই পাশে দেখেন ক্যামেরার অভাব নেই, ক্যামেরা যেখানে সেখানে ক্যামেরা। এই ড্র খুললেও মনে হয় পাওয়া যাবে ক্যামেরা। হ্যাঁ দেখি কি আছে ড্র ভিতরে, এখানে বই খাতা আর কি। পরে দেখাই আপনাদেরকে এই যে বক্স, সে মিউজিক বাজানোর জন্য। এরপরে দেখেন এইগুলো আসলে রেডিও, এগুলো যে কত আগের রেডিও আমি জানি না, আপনারা জানলে বলবেন। এখানে হয়তো বা বাজাইলে গান বাজে, কিন্তু এখন বাজ দিছে না। এখানে কি সিস্টেম আমি জানি না, এটা উঠেও না আছে এগুলা। তো এগুলা হচ্ছে সব রেডিও, এই যে। তো এরপরে আসি, এখানেও আছে টেলিফোন, এই যে। আসলে এগুলো ভালো না খারাপ আমি জানি না, জাস্ট দেখতেছি। তো এইখানে দেখেন এই যে যেটা, এটা হচ্ছে আপনার প্রজেক্টর, মানে ওই যে আপনার আমরা সিনেমাতে দেখতাম না যে পুরো মানে পুরো আমলের সিনেমাতে যে আপনার এরকম বড় মাল লাগায় প্রজেক্টর, এমনি দিয়ে আলো বেরোয়, পর্দায় সিনেমা হয়। তো এটা হচ্ছে সে বড় প্রজেক্টর, এই যে আপনার এইখানে দিয়ে যাচ্ছে নাড়াচাড়া করে আলো টালো বাড়ানো কম। এরপর হচ্ছে আপনার এই যে সব ক্যামেরা বাসায় থুয়ে দিছে একেবারে, ঠিক আছে। এরপরে এই যে আপনার স্ট্যান্ড, স্ট্যান্ড স্ট্যান্ড থুয়ে দিছে। এরপরে মাল আরো বাকি আছে, সেগুলো হচ্ছে উপরে। এই যে দেখেন আপনার সব সাজায় রাখছে। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাই উপরে, নিয়ে গেলে দেখতে পারবেন। পরে আরো একটা বাসা আছে, মানে রুম আছে। এটা হচ্ছে উপরের রুম, একেবারে নিরিবিলি। এখানে দেখেন আর একটা জিনিস, এই যে, এই যে এটা হচ্ছে আপনার ওই যে, হ্যাঁ আগের কালে মানুষ ওই যে লেখতো, যে এটা হচ্ছে ঠাস করে ঢুকাই দিত এই পাশে, দিয়ে এটা লেখতো, লেখলে আবার এটা চলে আসতো, আবার দিয়ে দিত। মানে আমরা সিনেমাতে যেটা দেখছি, কারণ বাস্তবে আমি তো এটা দেখি নাই। আপনারা দেখছেন যারা মানে মানে আমার থেকে বড় আর কি, কি বলবো, তিরিশের উপরে বয়স হয়তো বা তারা দেখছেন, বাট আমি দেখি নাই এগুলা। যাক, নিজের চোখে দেখে অনেক ভালো লাগছে। এরপরে আসি এই পাশে আপনার এই যে পিয়ানো, মানে এগুলো হচ্ছে আপনার পিয়ানো টিয়ানো বাজানোর জন্য বা কি দেখি, এখানে পিয়ানো আছে আপনার। এইখানে যে গিটার আছে একটা, এই পাশে আছে দুই তিনটা, এরপর হচ্ছে পিয়ানো। এগুলো কিন্তু ভালো বাজে, এগুলো কিন্তু বাজে, ঠিক আছে। এই একটা আছে পিয়ানো, হ্যাঁ। তারপরে এই পাশে এই যে ইয়া, আর আছে চৌকিদার, চৌকি যাচ্ছে। কিরে, এটা কি এখানে ছিল একটু আগে? আমি এখন যখন এসেছিলাম, আসলে সত্যি কথা বলতে কি, এই বাসাতে এসে না আমার একটু ভুতুরে ভুতুরেও লাগছে। মানে আমি কালকে রাত্রে দেখে আমার কেমন একটু ভয় ভয় লাগতেছিল যে আসলে যে হরার মুভিগুলো করে না, এই হরার মুভিতে যেরকম মনে করেন যে আপনার জিনিসগুলা ইউজ করে বা ব্যবহার হয়, এইখানে ম্যাক্সিমাম জিনিসগুলো ওরকমই, ঠিক আছে। সাজানো গোছানোর স্টাইলটাই ওরকমই, মানে হরার সিস্টেমে। মানে আমি কালকে রাত্রে এসেই আমার কেমন ভয় ভয় লাগতেছিল। আমি আমার মামা ফার্স্টে বলছে তুই কি এখানে থাকবি? আমি এই যে পরিবেশ দেখে আমি বলছি না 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 না, আমি এখানে থাকতাম না, আমি নিচে থাকবো, ঠিক আছে। মানে কেমন তো ভুতরে ভুতরে, আরে হবে না, মানে দুইজন লোক থাকে এত বড় একটা বাসায়, না কোনো মেয়ে মানুষ আছে, না আমার মামি আছে, না কোনো ছেলে মেয়ে আছে। একটা বিষয় থাকে না, একটা জিনিস, একটা ঘর যদি পড়ে থাকে, পড়ে থাকতে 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 ওটা তো একসময় নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি আপনি কুড়ে ঘরেও থাকেন, আপনি যদি ওটাতে সুন্দর করে গোছ গাছ রাখেন অল টাইম, তাহলে তো ওটা চকচক করবে। তো এটা হচ্ছে আপনার রাজপ্রাসাদ, কিন্তু পড়ে থাকতে থাকতে, মানে এলোমেলো থাকতে থাকতে, অগোছালো থাকতে থাকতে, মানে এটা অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এই পাশে আসি, দেখেন এই পাশে ওই যে ইয়াগুলো আছে, এর মধ্যে এই দেখেন মালের যত আমলের ইয়ে আছে, ডানটা মানটা সব এগুলা এখানে রাখা, এগুলা দিয়ে ভিডিও টিডিও করতো আর কি। তো দেখে বোঝা যায় যে সে হয়তো বা কোনো ডিরেক্টর ছিল বা ছবি টবি বানাইতো বা ছবি টবি তুলতো বা যাই হোক। এখানে এগুলা কি আমি জানি না, এগুলা দিয়ে কি করে। এটাও মনে হয় হয়তো বা প্রজেক্টর, কারণ আমি সিনেমাতে দেখছিলাম এমনিতে মনে হয় আলো বেরোতো। হ্যাঁ, এটা মনে হয় প্রজেক্টর, এমনিতে আলো বেরোয়, এমনিতে মনে হয় কেমনে কি করে এগুলা দিয়ে মনে হয় তার ঘরে এই তারগুলা, জানি না আসলে অভিজ্ঞতা নাই, তবে মনে হয় প্রজেক্টর সিনেমা দেখার জন্য। তো এই হচ্ছে অদ্ভুত টাইপের অদ্ভুত বাসা থাকার জন্য। দেখেন ভুতুরে কথা কইতে কইতে সামনে মাল হাজির, মানে কি বলবো। আর এখানে হচ্ছে এই যে মাছ জিনিসগুলা, আর এই পাশে আর একটা ওয়াশরুম আর বাথরুম আছে। এটা হচ্ছে আপনার টয়লেট ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে টয়লেট। আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম, গোসলখানা। এখানে আবার চেয়ার আছে, ইলাবিলা চেয়ার, যেগুলো দামি দামি সেলুনে ইউজ করা হয়।
তো এখানে বসে হয়তো বা চুল টুল কাটে বা ইটি করে। তো এটা হচ্ছে আপনার মানে কি বলবো রাজকীয় স্টাইল একেবারে। ব্যাসিংটা দেখছেন, ইয়া বড় ব্যাসিং, মাল সামানা রয়েছে, মানে বিশাল একটা ব্যাপার স্যাপার। এরপরে এখানে হচ্ছে আপনার গোসলখানা, শাওয়ার হয় এখানে। তো এই হচ্ছে টোটাল আমি যে বাসায় আছি এই বাসার মানে পরিবেশটা বা এই বাসা টোটাল ইয়াটা। তো যাই হোক, অনেক ভালো লাগছে ফ্রান্সে আসার পরে মামার এখানে থেকে। তো আমি কিন্তু ফ্রান্সে আর একেবারে চলে আসছি বা ফ্রান্সে একেবারে থাকবো এরকম কিন্তু কিছু না, আমি কিন্তু আসলে ঘুরতে আসছি। তো আমি চার পাঁচ দিন মামার বাসায় থাকবো, তারপরে আবার এই পোল্যান্ডে আমি ব্যাক করবো। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, আপনাদেরকে এই অদ্ভুত জিনিসগুলা দেখে আপনাদেরকে মনে হলো আপনাদেরকে দেখানো উচিত, বা আমি যে বাসায় আছি এই বাসাটা আপনাদেরকে দেখানো উচিত, সেই জন্য আসলে আপনাদেরকে ভিডিও করে দেওয়া। তো এই ছিল আমার বাসার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।